টেকু মুরাদের স্ত্রী, টাকলা মুরাদের স্ত্রী, তিনি 999 3 9ই ফোন দিয়েছে। 3 9ই ফোন দিলে কার কাছে যায় বলেন তো? বোঝেন না? 999টি ফোন দিলে কার কাছে যায়? প্রশাসনের কাছে যায়, পুলিশের কাছে যায়। তাই সে যে থানায় হোক। এইবার 3 9ই ফোন দিলে, এখন ফোন দিলে পুলিশের কাছে যাবে। এইবার পুলিশ জিজ্ঞেস করবে আপনি কি চান? আমার এই সমস্যা। কোন থানা? ওই থানা। পুলিশ সঙ্গে সঙ্গে ও যেখানে যায় সেখান থেকে ফোন দিয়ে ওই থানাকে জানাই দেয় যে অমুক জায়গায় একটা লোক সমস্যা আছে, তাড়াতাড়ি ছোটেন। তাহলে 3 9ই ফোন দিলে কে ধরে? পুলিশ ধরে। আমার টাকলা মুরাদ ভাইয়ের স্ত্রী, উনি ফোন দিয়েছে পুলিশের কাছে, দিয়ে বলতেছে পুলিশ ভাই আমারে রক্ষা করো, টাকলা মুরাদ আমার পরে নির্যাতন চালাচ্ছে, ওর পরে দৈহিক নির্যাতন চলছে, অত্যাচার চলছে। ওই টাকলা মুরাদের স্ত্রী তার নামে জিডি করেছে, তোমার খেলা শুরু, এখন তোমার মা তোমার পক্ষে নাই, বাবা তোমার পক্ষে নাই, তোমার স্ত্রী তোমার পক্ষে নাই, দেশবাসী তোমার পক্ষে নাই, তোমার বাড়ি যে কুকুরটা টাকা দিয়ে কিনেছিলে সে কুকুরও তোমার পক্ষে নাই, তোমার জগতে কেউ নাই, তুমি বড় একা হয়ে গেছো। একটাই দোষ, তুমি কোরআনের গায়ে হাত দিয়েছ। তুমি কোরআনের গায়ে হাত দেওয়ার কারণে তোমার পৃথিবীতে কেউ নাই। যে র্যাব তোমার কথা শুনতো, যে ডিএসপি তোমার কথা শুনতো, যে পুলিশ তোমার কথা শুনতো, যে সেনাবাহিনী তোমার কথা শুনতো, তারা এখন থুতু দিচ্ছে আর বলতেছে শয়তান তুই মরে গেল, তোর জানা যায় আমরা যাব না। কোরআনের পক্ষে থাকলে আল্লাহ কি বানিয়ে দেয়? হিরো বানিয়ে দেয়। আর কোরআনের বিপক্ষে থাকলে হিরোরে আল্লাহ জিরোতে পরিণত করে দেয়। তাহলে আমরা কিসের পক্ষে থাকব? জোরে বলেন কিসের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো, কোরআনের বিপক্ষে যাব না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা তুকাল্লাবু উজুহুন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। আলেমরা খেয়াল করুন, সবাই খেয়াল করুন। আল্লাহ বলতেছেন ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, সেদিনের কথা মনে করো যেদিন মানুষের অন্তর আর চেহারা আগুন দিয়ে পোড়াইয়ে দেওয়া হবে। কি দিয়ে পোড়াই দেওয়া হবে? কয়টা জিনিস? কলব আর চেহারা, মুখমণ্ডল আর অন্তর কি দিয়ে পোড়াই দেওয়া হবে? সবাই খেয়াল করেন, কি দিয়ে পোড়াই দেওয়া হবে? আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে।
ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূল। সেদিন যাদের চেহারার অন্তরগুলো আগুন দিয়ে পোড়ানো হবে, তারা বলবে হায় আফসোস, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম, রসুলের নেতৃত্ব মেনে চলতাম, আমাদের চেহারার অন্তর আগুন দিয়ে পোড়ানো হতো না। তাহলে বোঝা গেল আল্লাহরে যারা মানবে না, রসুলকে যারা মানবে না, সে যত বড় নেতা হোক কি দিয়ে পোড়ানো হবে? জোরে বলেন কি দিয়ে পোড়ানো হবে? তার মানে সে যাবে কোথায়? জাহান্নামে। এবার চলুন কোরআনে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অকুনতুম আজওয়াজান সালাসা ফা আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। একটা লোক উঠলে কিন্তু তার ক্ষতি নিয়ে সে উঠবে। এখানে 20-40 হাজার লোক আছে, পাঁচজন লোক যদি চলে যায় মাহফিলের কোনো ক্ষতি হবে না, কিন্তু যে পাঁচজন লোক চলে যাচ্ছে ওদের জীবনটা নষ্ট করেই ওরাই যাচ্ছে। আজকের এই মাহফিলে দোয়া কবুল হবে নিঃসন্দেহ। যদি বলেন হুজুর কেন? আমরা এখানে যতগুলো লোক আছি প্রায় সবাই ইমানদার মুসলমান। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এতগুলো লোকের ভিতরে তুমি যে দোয়াটাই করবা, আমার বিশ্বাস তোমার দোয়া আল্লাহ ফিরাই দেবে না। এজন্য যার মনে যত ব্যথা আছে ব্যথা নিয়ে বসো। আমরা ইনশাল্লাহ আর অল্পক্ষণ, আর মাত্র 40টা মিনিট, 40টা মিনিটের ভিতরে আমি দোয়া করব। এই 40 মিনিট পেশাব লাগুক, পায়খানা লাগুক, পাশের থেকে কেউ যেন না উঠতে পারে। যেটা উঠবে সে আজ জোর করে ধরবেন, আস্তে করে বসাই রাখবেন। যদি বলেন হুজুর, যদি বলে আমার পেশাব, কই এইখানে ঝাড়, তবু যেন না উঠে। বহুত লোক দাঁড়িয়ে আছে, বহুত লোক দাঁড়িয়ে আছে, কিছু লোক বসার জায়গায় পাইছে, তারপরে এখনো কিছু লোক ঘুরে ফেরা করছে। মেহেরবানি করে বসুন, আমি সারা রাত ধরে ওয়াজ করব না। কর্তৃপক্ষকে আল্লাহ পাক অনেক কষ্ট করে মেহনত করে কাজটা করার সুযোগ দিয়েছেন, দয়া করে বিয়াদবি করবেন না। কোরআনের সঙ্গে বিয়াদবি করা মানে আল্লাহর সঙ্গে বিয়াদবি করা, আর আল্লাহর সঙ্গে বিয়াদবি করে জান্নাত পাওয়া যাবে আশা করা সঠিক নয়। এই জন্য বসুন, সবাই বসেন, যারা দাঁড়ায় আছেন বসেন। আমার ভাইয়েরা, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, কিয়ামতের দিন মানুষ তিন ভাগে ভাগ হবে। কয় ভাগ? আরো জোরে, আরো জোরে। বাংলাদেশে কতগুলো ভাগ আছে?
শুধু রাজনৈতিক দল হলো 40টা, 40টা দলের নিবন্ধন আছে। এই 40টা দলের সঙ্গে এখন সংগ্রাম চলতেছে রাষ্ট্রপতির সাথে, কিন্তু ইতিমধ্যে কয়েকটা দল বুড়ি আঙুলি দেখাই দিয়েছে, আপনার সঙ্গে সংলাপ করব না।
মানে রাষ্ট্রপতি বলে মহামান্য রাষ্ট্রপতি, সবার কাছে তিনি গ্রহণযোগ্য হয়, তারে বলে মহামান্য। ও আল্লাহ, একই দেশে থেকে কিছু লোক বলতেছে আপনার সঙ্গে আমরা সংলাপে বসবো না, রাষ্ট্রপতির এর চাইতে মরিয়ে যাওয়াই ভালো।
তাই বসবো না। রাষ্ট্রপতির কিছু করার আছে? জোরে বলেন। যাদের কারণে আমি আমার সন্তানকে হারিয়েছি, যাদের কারণে আমি আমার বাবাকে হারিয়েছি, যাদের কারণে আমি আমার ভাইকে হারিয়েছি, আমেরিকা সরকার সহ জাতিসংঘ তাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। আজকে আবার একটা ফেসবুকে দেখলাম, সঠিক কি বেঠিক আল্লাহই ভালো জানে, নির্বাচন কমিশনকে জাতিসংঘ নিষেধাজ্ঞা জারি করেছে। এভাবে করতে করতে একের পর এক খেলা শুরু হয়েছে। আর এরাও চিন্তা করতেছে হচ্ছে কি, হইল কি, আর হবে না কি।
এখনো খেলার সামনে অনেক দূর বাকি। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি আমার সন্তানকে কাঁদিয়েছ, তুমি আমার মাকে কাঁদিয়েছ, তুমি আমার বাবাকে কাঁদিয়েছ, তুমি আমার সন্তানকে কাঁদিয়েছ, আল্লাহ পাক তোমার ফয়সালা করবে। মানুষেরা কয় ভাগ?
কুনতুম আজওয়াজান সালাসা ফাআসাবুল মাইমানাতি মা আসাবুল মাইমানা ওয়া আসাবুল মাশআমাতি মা আসাবুল মাশআমা ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আমার আল্লাহ বললেন একটা দল থাকবে ডাইনে, যারা ডাইনে তারা সব ডাইনপন্থী। আল্লাহর আরশের ডাইনে একটা দল থাকবে। কি হয়েছে?
আল্লাহর দলের একটা ডাইনে একটা দল থাকবে, আল্লাহর আরশের ডাইনে একটা দল থাকবে, সেই দলটা হলো ডাইনপন্থী।
কোন পন্থী? জোরে বলেন কোন পন্থী? ডাইনপন্থী মানেই কোন পন্থী? না, ডাইনপন্থী মানেই হলো কোরআনপন্থী। জোরে বলেন ডাইনপন্থী মানে কোন পন্থী? আমরা মুসলমান কোন পন্থী? আমরা মুসলমান কোন পন্থী?
কোন মুসলমানের বাচ্চা বামপন্থী দল করতে পারবে না, সকল মুসলমানরাই ডাইনপন্থী।
আমার ভাইরা কিসের আলোচনা চলছে? জোরে বলেন কিসের আলোচনা চলছে?
পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো কোরআন। কোরআনের উপরে আর কারো দাম থাকতে পারে না। যেখানে কোরআন আলোচনা চলছে ওখানে কোরআনই আলোচনা চলবে। প্রধান অতিথি আসছে, আমরা তাকে স্বাগত জানাই। আমার
বক্তৃতার পরে কথা বলবে।
আমি এখন আধা ঘন্টা কথা বলবো, তারপরে প্রধান অতিথি কথা বলবে, অবশ্যই বলবে, কিন্তু কোরআন দেখে আর কাউকে সুযোগ করে দেওয়া হয় না, দিলে আল্লাহ খুশি হয়ে যায়।
আমার ভাইয়েরা বলুন তো, কিয়ামতের দিন কয় গ্রুপ? একটা থাকবে আল্লাহর আরশের
ডাইনে, যারা ডাইনে থাকবে তারা ডাইনপন্থী। তাহলে আমরা সবাই মুসলমানরা কোন পন্থী? জোরে বলেন, মুসলমানরা কোন পন্থী? কোন মুসলমান বামপন্থী হতে পারে না।
বামপন্থী মানে হলো কোরআন বিরোধী, বামপন্থী মানেই হলো শয়তানপন্থী।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা সংগ্রাম করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা সংগ্রাম করে তাগুতের পথে।
আমরা তাগুতের দলের লোক না কোরআনের দলের লোক? জোরে বলেন, কোরআনের পক্ষে না তাগুতের পক্ষে? যারা তাগুতের পক্ষে তারা হলো শয়তানের লোক, আর যারা কোরআনের পক্ষে তারা হলো আল্লাহর দলের লোক।
তাহলে কিয়ামতের দিন কয় পন্থী? একটা ডাইনপন্থী মানে কোরআনপন্থী, আর একটা বামপন্থী মানে তাগুতপন্থী। তাগুতপন্থীরা কোথায় যাবে? ডাইনপন্থীরা কোথায় যাবে? আর একটা পন্থী থাকবে উলাইকাল মুকাররাবুন, আল্লাহর একাত্ম সামনে ওই পন্থীরা হবে নবী রসুল, এরা বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে পন্থী হলো কয়টা? একটা হলো নবী রসুল, ওনাদের সঙ্গে আমাদের কোনো তুলনা হবে? ওনারা বিনা হিসাবে জান্নাতে গেল। ডাইনপন্থী যারা ইমানদার লোক তারা জান্নাতে যাবে, বামপন্থী যারা কাফের মুশরিক বেঈমান ইহুদি খ্রিস্টান এরা বামপন্থীরা জাহান্নামে যাবে। আমরা ডাইনপন্থী হতে চাই, আমরা বামপন্থী হতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদল মানুষের অন্তরার চেহারা কি দিয়ে পোড়াইয়ে দেওয়া হবে?
আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে। তখন তারা বলবে, আয় আল্লাহ, যদি আমার অন্তর আর চেহারাটা আগুন দিয়ে পোড়াতো না, যদি আমি আল্লাহরে মেনে নিতাম, রসুলকে মেনে নিতাম, তাহলে আল্লাহ এবং রসুলের অনুসরণ অনুকরণ যারা করবে না তারা যাবে জাহান্নামে। জাহান্নাম থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, সকলে বলুন আমিন।
অকালু রব্বানা ইন্না আতানা
সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। যারা জাহান্নামে যাবে ওদেরকে যখন জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে তখন তারা বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, আমরা তো জান্নাতে যেতে চেয়েছিলাম, কিন্তু দুইটি গ্রুপ আমাদের জান্নাতে যেতে দেয়নি। কয় গ্রুপ? আরো জোরে জোরে বলেন, কয় গ্রুপ? এক নম্বর হচ্ছে সাদাতানা, আমাদের যারা নেতা ছিল, আমাদের যারা সর্দার ছিল, আমাদের যারা দলপতি ছিল, আমরা নামাজ পড়তে চেয়েছিলাম, ওরা আমাদের নামাজ পড়তে দিত না।
আমরা ভালো কাজ করতে চেয়েছিলাম, ওরা আমাদের ভালো কাজ করতে দেয় নাই, ওরা আমাদের পথে বাধা দিয়েছে।
তাহলে ধর্মের পথে বাধা দেয় কারা? নেতারা। ধর্মের পথে বাধা দেয় কারা? কে বলছে? জোরে বলেন, কে বলছে? এ জাতীয় নেতা আমার সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নিজে তো নামাজ পড়ে না, কর্মীদেরও নামাজ পড়তে দেয় না।
নিজে নামাজ পড়ে না, কর্মীরা নামাজে গেলে ওদের তালেবান বানায়। নিজে নামাজ পড়ে না, কর্মীরা নামাজ পড়তে গেলে ওদেরকে হেফাজত জামাত শিবির বানায়।
মুখে দাঁড়িয়ে রাখলে কয় তোর যে হেফাজত হেফাজত বানা দেখা যাচ্ছে। বলে কি বলে না? বলা লোক আছে না নাই? মুখে দাড়ি কি আমার বাবার সুন্নাত? নামাজ পড়া কি আমার বাবার হুকুম?
তাহলে নামাজ পড়লে যে নেতা বাধা দেয়, দাড়ি রাখলে যে নেতা তালেবান বানায়, টুপি পরলে যে নেতা রাজাকারের বাচ্চা বানায়, ও নেতা কাফেরের বাচ্চা, ও নেতা মুসলমানের বাচ্চা নয়।
কথা বলেন ঠিক না বে ঠিক? এ জাতীয় নেতা, এ জাতীয় মুরব্বী আমার সমাজে, জোরে বলেন, জোরে বলেন। ওই নেতার সঙ্গে যদি আপনি থাকেন, ওই নেতার সঙ্গে যদি আপনি থাকেন, এবার ভালো করে কোরআনে বুঝতেছেন, কোরআনে জান আল্লাহ বলতেছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন ওই নেতার অনুসারী সহ ডাকা হবে।
নেতা থাকবে আগে, অনুসারীরা থাকবে পিছনে।
ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু ইয়ামিনিহি ফাউলাইকা মা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইয়াজলামুনা ফাতিলা। সেদিন নেতার হাতে আর কর্মীর হাতে আমলনামা যদি ডান হাতে আসে, নেতাও জান্নাতি, কর্মীও জান্নাতি। আরবিতে ইমাম, আরবিতে বলা হয় ইমাম, ইংরেজিতে বলা হয় কি? লিডার, আর বাংলা বলা হয়
নেতা যা, লিডার তাই, ইমামও তাই। ইমাম মসজিদ ইমামতি করে বলে ওরে কি বলা হয়? সমাজে তারা দায়িত্ব পালন করে তাদেরকে কি বলা হয়? লিডার। আর বাংলায় বলা হয় নেতা। যেই নেতা বেনামাজি ওই কর্মীও বেনামাজি। কিয়ামতের দিন নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী।
দলিলটা কোথায় পাইলাম? আর একটু সামনে যান। ইস্তাবাররাল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। কিয়ামতের দিন নেতার অনুসারী রোজে মহশরের ময়দানে আসবে, নেতা থাকবে পিছনে, অনুসারীরা থাকবে, নেতা থাকবে সামনে, অনুসারীরা থাকবে পিছনে। এবার অনুসারীরা পিছন দিক দিয়ে বলবে, নেতা তুমি যা বলেছিলে তাই করেছিলাম।
তুমি সমাজে যে কায়দায় চলতি বলেছ আমরা সেই কায়দায় চলেছি। তুমি বলেছ আমার পক্ষে ভোট মারো, সবাইকে আউট করে তোমার পক্ষেই ভোট মেরেছি।
তুমি বলেছ অমুক হুজুরের ঠ্যাংগুলো করে দাও, দিয়েছি। তুমি বলেছ কোরআনের মাহফিল বন্ধ করে দাও, দিয়েছি। তুমি বলেছ বড় হুজুরের বিরুদ্ধে মিছিল বের করো, করেছি। তুমি যা বলেছ
আমি তাই করেছি। তুমি আমার দলের লিডার, আমি তোমার দলের কর্মী।
দুনিয়ায় তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিল, এখানেও তোমার সঙ্গে আমি উঠেছি। রসুল বলেছেন মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, যেই জাতির সঙ্গে যেই জাতির ওঠা বসা, কিয়ামতের দিন ওই জাতির সঙ্গে হয় জান্নাত নয় জাহান্নাম।
আমার ভাইরা, নেতা যখন চলবে, কর্মীরা যখন পিছনে স্লোগান দিতে থাকবে, হঠাৎ করে জাহান্নাম থেকে অগ্নিশিখা
বাহির হয়ে বলবে আসো
আসো, অনেক মানুষের কষ্ট দিয়েছ, অনেক মানুষের মায়ের কোল খালি করেছ, অনেক মানুষকে মঞ্চের থেকে অপমান করে নামিয়ে দিয়েছ, আসো আসো
আসো। ডাকবে কারা? জাহান্নামের আগুন। কর্মীরাই সর্বপ্রথম আগুন দেখতে পাবে। নেতার বলবে ওয়ারাউল আযাব। আলেমরা ভালো করে খেয়াল করেন, ওয়ারাউল আযাব, আযাব দেখো। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, নেতার কর্মীর সম্পর্ক নষ্ট হয়ে যাবে। নেতা বলবে এখানে আমার কোনো মাতব্বরি নাই, এখানে আমি কিছুই করতে পারবো না, কেন আমি তাই জাহান্নামে যাচ্ছি, তোর আমি বাঁচাবো কি করি? কারণ যে নেতা বেনামাজি হয় সে নেতা কোথায় যাবে? যে নেতা চোর হয় ডাকাত হয় সে নেতা কোথায় যাবে?
যে নেতা পরের সম্পদ মেরে খায় সে নেতা কোথায় যাবে? যে নেতা মিথ্যাবাদী হয় সে নেতা কোথায় যাবে? তাহলে আল্লাহর আইন আপনি জাহান্নামী,
আপনি আর একজনের উপকার করবেন কি করে?
নিজেই তো কি।
সুতরাং নেতা যখন জাহান্নামে যাবে, অনুসারীরা তখন বলবে আল্লাহ আর একটা বার নেতারে দুনিয়ায় পাঠাও, আর আমাদেরও একবার দুনিয়ায় পাঠাও। তোমার নামে কসম খেয়ে বলতেছি, এই দল আর আমি করব না।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, তোমারে আর তোমার নেতাকে জাহান্নাম থেকে বের করা হবে না।
সুতরাং নেতা এমন নেতা বানাবেন যেই নেতা অন্তত এ কালেরও ইমাম, পরকালেরও ইমাম। যে নেতা একালে উপকার করতে পারে, পরকালের উপকার করতে পারে। শুধু এ নেতা এখানে উপকার করলো, পরকালে উপকার করলো না, এটা হবে না। তাহলে কর্মীরা বলবে আল্লাহ পথভ্রষ্ট করেছে কয় গ্রুপ? এক গ্রুপ হলো কি নেতা, আর এক গ্রুপ হলো অকুবারানা, আমাদের ভিতরে একদল মুরব্বী ছিল, ওরা আমাদের পথভ্রষ্ট করত। আমাদের সমাজে কিছু কিছু লোক কয় মুরব্বীরা বলিস,
এ কথাটা আমি মুরব্বীর কাছ থেকে শুনেছি। মুরব্বীরা যে লাইন দেখাই গেছে আমি সেই লাইনই চলতেছি।
বলা লোক আছে না নাই? পৃথিবীর সবচেয়ে বড় মুরব্বীর নাম বলেন তো। পৃথিবীর সবচেয়ে বড় মুরব্বী হলো শয়তান। যে মুরব্বী আমার কোরআন থেকে হাদিস থেকে দূরে সরাই নিয়ে যেতে চায়, ও মুরব্বী নামের শয়তান। কথা বুঝেছেন? এই জন্য যে মুরব্বী কোরআন হাদিস মেনে চলে সেই মুরব্বীকে আমরা মেনে চলবো। যে মুরব্বী কোরআন হাদিস মেনে চলে না, সে মুরব্বী আমরা মানতে রাজি না। গত কয়েকদিন আগে শোনা যাচ্ছে এক পীর নাকি না মুরিদ নাকি বলতেছে, আমার হায়াত আমার পীরের হাতে, আমার পীর চাইলে আমার হায়াত বাড়াতে পারে, আমার পীর চাইলে আমার হায়াত। এই কথার পরে যারা
বিশ্বাস করে, আর এই কথার পরে যারা ইয়াকিন রেখেছে, ওদের মরার পরে জানাজা দেওয়াও যা
না দেওয়াও তাই। ওর আর ইহুদির ভিতরে কোনো পার্থক্য নাই, ওর আর খ্রিস্টানের ভিতরে কোনো পার্থক্য নাই। ও একজন স্পষ্টবাদী মুশরিক। আল্লাহ পাক জাতির এই মুশরিকের জীবন থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুক।